নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার ক্যাপশন দেখেই বুঝতে পারছেন যে যারা বামপন্থী মনোভাবাপন্ন দর্শক তাদের যারপরনাই খুশি হবে এই ক্যাপশন দেখে, এবং কারণ অবশ্যই জানার জন্য আপনারা উৎসুক ভীষণভাবে যে দেবাংশু এবং কুনাল ঘোষ কিন্তু গভীর সমস্যায়, জনতা একেবারে রেগে লাল। কিসের ঘটনার পরিপ্রেক্ষিতে বিস্তারিত আপনাদের বলবো। দেখুন, এই মুহূর্তে আপনারা জানেন যে গোদের উপর বিস্ফোরা হিসাবে সরকারের সামনে যেটি এসে উপস্থিত হয়েছে সেটি হলো আবার বন্যা পরিস্থিতি। ডিভিসি জল ছাড়ার জন্য বিস্তীর্ণ মেদিনীপুর, হাওড়া, হুগলি এই সমস্ত বেশ কিছু অঞ্চল জলপ্লাবিত এবং মুখ্যমন্ত্রীও এ নিয়ে তার বিষোদ্গার প্রকাশ করেছেন কেন্দ্রের বিরুদ্ধে। ঝাড়খণ্ডের থেকে কোনো গাড়ি আমাদের পশ্চিমবঙ্গে ঢুকতে দেবেন না, এরকমও তিনি ঘোষণা করেছেন বা সেখানে সিল করে দিয়েছেন। তো এ তো গেল বন্যা পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষোদ্গার কেন্দ্রের বিরুদ্ধে এবং ঝাড়খণ্ডের উপরে। তো দেবাংশু এবং কুণালের উপরে রেগে লাল কেন? আসলে মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে জল প্লাবিত এবং সেখানে কুণাল এবং দেবাংশু গলা জলে দাঁড়িয়ে হাঁটু ভিজিয়ে মানুষের আকর্ষণ নেওয়ার জন্য বা মিডিয়ার যাতে তাদের উপরে একটু ফোকাস থাকে, যদিও মিডিয়া সেখানে ছিল না বলে তারা নিজেরাই ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছে, সেটা দেখানোর মূল উদ্দেশ্য সেখানে তো সে হেরেছে, তো হারা মানুষ সেখানে গিয়ে সাধারণ মানুষের পাশে ওই জলে দাঁড়িয়ে তাদের সহমর্মিতা, তাদের উপরে যে সহমর্মিতা বা তাদের উপর যে সহমর্মী, সেটা তিনি বোঝানোর চেষ্টা করতে গিয়েই বিপাক। আসলে তার পাশেই ঘাটাল লোকসভা কেন্দ্রে জিতেছেন হচ্ছে গিয়ে দেব, এবং তার আগে তিনি দল ছাড়ার জন্য মনস্থির করেছিলেন, ঘোষণাও করেছিলেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বুঝিয়ে তাকে আবার দলে রেখেছেন এবং নির্বাচনে দাঁড় করিয়ে জিতিয়েওছেন। কেন তিনি দল ছাড়তে চেয়েছিলেন? তার প্রধান কারণ ছিল সাংগঠনিক কিছু তার বিরুদ্ধে বিরূপ মন্তব্য, এবং যেটা প্রধান, তিনি নির্বাচনে জিতে এসেছেন পরপর ঘাটাল মাস্টার প্ল্যানটা ইমপ্লিমেন্টেড হয়নি এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কেন্দ্রের মুখাপেক্ষী না হয়ে তারাই নিজেদের মতো করে এটা টাকা বরাদ্দ করে তার সুরাহা করবেন। কিন্তু সেখানে যখন দেবাংশু এবং কুণাল গিয়ে বলছেন যে তমলুক কেন্দ্রে যিনি জিতেছেন, যাকে আপামর জনগণ ভোট দিয়ে জিতিয়েছেন, সেই অভিজিৎ গাঙ্গুলি মহাশয় কোথায়? এ কথা বলতেই সাধারণ মানুষ কিন্তু ক্ষেপে যায়। তারা যেটা তাদের বডি ল্যাঙ্গুয়েজ, যে এখানে তো জয়লাভ করেছেন ঘাটালে, যেটার জন্য মাস্টার প্ল্যানের জন্য আজকে এই রকম প্লাবিত হতে হচ্ছে সাধারণ মানুষকে, সাধারণ মানুষের এইরকম জীবন অতিষ্ঠ, সেখানে তো জয়লাভ করেছেন পরপর দেব দীপক অধিকারী, তাহলে তিনি কোথায়? তার সেই ঘাটাল মাস্টার প্ল্যান কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করার জন্য যথাসর্বস্ব করবেন এবং টাকা বরাদ্দ করবেন, তাহলে সেটা কোথায়? তাহলে এখন দোষারোপ কেন? অভিজিৎ গাঙ্গুলি তো সবে জিতে এই কয় মাস হলো এসেছেন, তিনি তার কাজ করছেন, এটাই হচ্ছে গিয়ে মনোভাব। এবং তারা আসলে একটা সহানুভূতি কুড়িয়ে যে পরবর্তী সময় আসলে তিনি তো অনেক স্বপ্ন দেখেছিলেন, রাত্রেবেলা তার ঘুম হয় না, তিনি সেখানে হেরেছেন। কুণাল ঘোষ জেল খেটেছেন 3.5 বছর এবং তার গ্রহণযোগ্যতা সেইভাবে এখনও তৈরি হয়নি, তাকে মজার হিসাবে নেয়। তিনি যে সমস্ত বক্তব্য রাখেন তাতে তৃণমূল কংগ্রেস বিপদে পড়েন এবং তার একটা সুপ্ত বাসনা আছে যে এর পরবর্তী সময় তিনি যদি একটু মাসপুলার হন এবং নির্বাচনে দাঁড়িয়ে তিনিও যদি বাজিমাত করতে পারেন, এই কারণে দেখবেন আগ বাড়িয়ে তিনি এমন এমন কিছু মন্তব্য এবং পার্টিকে তিনি বাঁচাচ্ছেন, এমন তার মনোভাব, একজন নিয়ন্ত্রক হিসাবে বারে বারে অবতীর্ণ হয়ে আরও পার্টিটাকে ডোবাচ্ছেন, এটা তার ঘনিষ্ঠ মহলও বলে এবং বিরোধীরাও তাতে তিনি কথা বললে বা মুখ খুললে বিরোধীরাও কিন্তু ভীষণ আনন্দিত হন, কারণ তার মুখ খোলা মানেই বিরোধীদের একটা পরিসর করে দেওয়া বা বিরোধীদের হাতে কোনো একটা ইস্যু দিয়ে দেওয়া। আপনারা দেখেছেন যে কলতান দাশগুপ্ত তাকে গ্রেপ্তার করলো বিধাননগর থানার পুলিশ এবং কিভাবে মুখ পুড়ল যে কলতানকে এই গ্রেপ্তারের পিছনে ষড়যন্ত্র বা যারা এটা সামনে এনেছে তাদের কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি, উল্টে সরকারকে হলফনামা দিতে বলেছে 4 সপ্তাহের মধ্যে। আপনারা দেখেছেন এই সমস্ত দৃশ্যগুলো। তো সেইখানে এই দেবাংশু এবং কুণাল, দেবাংশু যেহেতু এদের IT সেলটা দেখে, সে এই বিভিন্ন ফেসবুক পোস্ট বলুন বা বিভিন্ন পোস্টের মাধ্যমে প্রাসঙ্গিক থাকতে চান, সেখানেও প্রাসঙ্গিক হতে গিয়ে তিনি যেভাবে এই রকম বিপাকে পড়বেন এবং হাঁটু জলে দাঁড়িয়ে ছবি টবি দিয়ে মানুষের একটু গ্রহণযোগ্যতা তার আরও বাড়বে এইরকম একটা চেষ্টা করতে গিয়ে মুখ থুবড়ে পড়লেন। সাধারণ মানুষ কিন্তু খুশি না। আমরা যতটুকু খবর পাচ্ছি যে সেখানে এই রাজ্য সরকার এখনও কতটুকু কী করে উঠতে পেরেছে সেটা নিয়েই প্রশ্ন উঠেছে। এবং ঘাটাল মাস্টার প্ল্যানের যিনি হচ্ছে গিয়ে মূল দাবিদার সেই দীপক অধিকারী, তিনি কী করলেন? তাহলে তার ব্যর্থতা নিয়ে তিনি কি সরে যাবেন?
এমন দাবি কিন্তু জোরালোভাবে সেখানে উঠে এসেছে। যতই তিনি হাঁটু জলে দাঁড়িয়ে ছবি তুলুক, পোস্ট করুক, মানুষ কিন্তু খুশি না। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর, এবং অবশ্যই আমাদের কাজ যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা আমাদের মেম্বারশিপ নিতে পারেন। উৎসাহিত বোধ করব। ধন্যবাদ।